আপনি কি জানেন বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশটি পারমাণবিক বোমা হারিয়ে গেছে? কিভাবে এমনটি ঘটল? কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে রাশিয়া, সবসময় সাবমেরিন ও বিমানগুলোর মধ্যে পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রাখত, যেগুলো যে কোনো সময় নিক্ষেপযোগ্য ছিল। এখানে আপনাদের বলে রাখি, কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ হলো এমন একটি সামরিক প্রতিদ্বন্দ্বিতা যেখানে দুটি শক্তিশালী দেশের মধ্যে সরাসরি যুদ্ধ হয় না, কিন্তু তারা একে অপরকে নানা চাপে রাখে, ভয় দেখায়, অস্ত্রের প্রতিযোগিতা করে। যেমন উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে ঠান্ডা যুদ্ধ চলেছিল। একটা সময় এমনও ছিল যখন একসঙ্গে যুক্তরাষ্ট্রের আকাশে বারোটি পারমাণবিক বোমা বহনকারী বিমান ছিল। আর যত বেশি পারমাণবিক বোমা চলাচলে থাকতো, হারিয়ে যাওয়ার ঝুঁকিও তত বেশি ছিল। সময়ের সঙ্গে সঙ্গে কিছু পারমাণবিক বোমা হারিয়ে গেছে, বেশিরভাগই প্রযুক্তিগত ত্রুটি বা অসতর্কতার কারণে। এবং এটা হয়তো কেবল বরফখণ্ডের চূড়া মাত্র, পুরো চিত্র আরও ভয়াবহ হতে পারে। ভাগ্যক্রমে কিছু নিউক পুনরুদ্ধার করা গেছে, তবে সেগুলো খুঁজে বের করা বিশাল এক কাজ। হাজার হাজার বর্গ কিলোমিটার এলাকা খুঁজে দেখতে হয় এবং এই অনুসন্ধান এক এক সময় বহু বছর ধরে চলে এবং খরচ পড়ে চাঁদে যাওয়ার মিশনের চেয়েও বেশি। তাও সফলতার কোনো নিশ্চয়তা থাকে না। আজকের দিনে শুধু যুক্তরাষ্ট্রেরই ছয়টি পারমাণবিক বোমা হারানো অবস্থায় আছে। এর যে কোনো একটি বিস্ফোরিত হলে ভয়াবহ পরিণতি হতে পারে। যদিও এগুলো নিরাপত্তা নিশ্চিত করতে অনেক রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু সবচেয়ে কার্যকর উপায় হলো এই পারমাণবিক অস্ত্রের সংখ্যাই কমিয়ে আনা। এই ব্যাপারে আপনার কি মত কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।